এই পৃথিবীর বুকেই আছে এমন এক ভয়ঙ্কর ভূস্বর্গ, যেখানে জীবন আর মৃত্যুর মাঝে পার্থক্য শুধুমাত্র এক মুহূর্তের সতর্কতা। এটা জাংস্কার, যেখানে মৃত্যু প্রতিটি পদক্ষেপে ওত পেতে থাকে। শিশুদের জন্য স্কুল যাত্রাই হয়ে ওঠে মরণযাত্রা, যেখানে বরফে ঢাকা নদী কিংবা খাড়া পাহাড় পার হতে গিয়ে অনেকে চিরতরে হারিয়ে যায়। এখানে কেউ মারা গেলে দাফন করাও অসম্ভব। লাশ কিভাবে সংরক্ষণ করা হয় জানলে শিউরে উঠবেন। আছে এমন ভয়ঙ্কর পাহাড় যেখানে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না। সবচেয়ে ভয়ঙ্কর হল সেই কাঠ বিক্রির যাত্রা, যেখানে জীবন বাজি রেখে দুর্গম পর্বত আর গিরিখাত পার হতে হয় জীবিকার সন্ধানে। একবার পা ফসকালেই নিশ্চিত মৃত্যু। এখানে টিকে থাকার লড়াই চলে প্রকৃতির বিরুদ্ধে, চরম ঠান্ডা আর প্রতিকূল আবহাওয়ার সাথে। একজন স্ত্রীর একাধিকজন স্বামী প্রথার অদ্ভুত জীবনযাপন আর রহস্যে ঘেরা ভয়ঙ্কর সব ঘটনার জন্য জাংস্কারের জীবন যেন এক জীবন্ত অভিশাপ। কেন এই উপত্যকাকে বলা হয় পৃথিবীর নিষ্ঠুরতম জায়গাগুলোর একটি? এইসব রোমাঞ্চকর বিষয়গুলি সম্পর্কে জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। জাংস্কারের ঘরবাড়ি প্রকৃতির সঙ্গে লড়াই করার জন্যই তৈরি। পাহাড়ের ডালে দাঁড়িয়ে থাকা এসব ঘর পাথর ও কাদামাটি দিয়ে তৈরি, যা তীব্র ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। দেওয়ালগুলো যথেষ্ট পুরু, ছোট ছোট জানালা যাতে শীতের হাড় কাঁপানো বাতাস প্রবেশ করতে না পারে। বসবাস মূলত একসঙ্গে অনেক সদস্য নিয়ে, যাতে শরীরের তাপমাত্রা ধরে রাখা যায়। এখানে এক ঘরের মধ্যেই মানুষ এবং পশুরা একত্রে মিলেমিশে বসবাস করে। শীতকালে জীবন কাটে ঘরের ভেতরেই, যেখানে কেন্দ্রস্থলে থাকে একটি চুলা। এটি গোটা পরিবারের উষ্ণতার একমাত্র উৎস। বাইরে যখন তুষারঝড় তাণ্ডব চালায়, তখন এই মাটির ঘরই হয় তাদের একমাত্র নিরাপদ আশ্রয়। কিন্তু তীব্র ঠান্ডার সামনে এই প্রতিরক্ষাও সবসময় যথেষ্ট নয়। জাংস্কারের জীবনযাত্রার মতোই তাদের খাদ্য অভ্যাস টিকে থাকার লড়াইয়ের অংশ। প্রচণ্ড ঠান্ডায় শরীর উষ্ণ রাখতে তারা বার্লি দিয়ে তৈরি তাম্পা খায়, যা সহজে সংরক্ষণ করা যায়। প্রচলিত পানীয় বাটারটি গরম চা, মাখন ও লবণের সংমিশ্রণ, যা শক্তি যোগায় ও শরীর গরম রাখে। ইয়কের দুধ থেকে তৈরি ছানা ও শুকনো মাংস দীর্ঘ শীতের জন্য সংরক্ষিত থাকে। রান্নার জন্য কাঠ পাওয়া কঠিন, তাই পশুর শুকনো গোবরই প্রধান জ্বালানি। জাংস্কারের প্রতিটি পোশাক শুধু ঐতিহ্যের অংশ নয়, বরং কঠোর আবহাওয়ার বিরুদ্ধে আত্মরক্ষার ঢাল।
পশমি কাপড়, ইয়কের লোম দিয়ে তৈরি মোটা চাদর আর ভেড়ার চামড়ার লম্বা কোট তাদের প্রধান পরিধান। শীতে পায়ের রক্ত জমে যাওয়ার হাত থেকে বাঁচতে তারা চামড়ার জুতো পরে, যা পাবু নামে পরিচিত, যার ভেতরে শুকনো ঘাস ভরা থাকে উষ্ণতা ধরে রাখার জন্য। মাথায় থাকে লম্বা রঙিন পেরাক, যা শুধু সৌন্দর্যই নয় বরং পারিবারিক ঐতিহ্য। এরা বৌদ্ধ ধর্মের অনুসারী। এখানকার প্রতিটি পাহাড়, নদী এবং গুহা আধ্যাত্মিক শক্তির বাহক বলে বিবেচিত। উপত্যকা জুড়ে ছড়িয়ে আছে শতবর্ষী মঠ, যেখানে লামারা ধ্যান করেন, ধর্মগ্রন্থ পাঠ করেন এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুভ শক্তি আহ্বান করেন। রঙিন প্রার্থনা পতাকাগুলো বাতাসে উঠতে থাকে, যেন প্রকৃতির সঙ্গে এক হয়ে ছড়িয়ে দেয় শান্তির বাণী। পুরুষদের অনেকেই সন্ন্যাস জীবন বেছে নেয়, আর নারীরাও আনিমা নামে পরিচিত বৌদ্ধ সন্ন্যাসী হতে পারেন। জাংস্কারের মানুষ তাদের কঠোর জীবনযাত্রায় কিছুটা আনন্দের খোঁজ রাখে এবং এটি পূর্ণ হয় উৎসবের মাধ্যমে। সবচেয়ে বড় উৎসব হল লোসার তিব্বতী নববর্ষ, যা পুরো সম্প্রদায়ের জন্য এক বড় উদযাপন। উৎসবে থাকে গান, নাচ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান। মঞ্চে মাও নামক ঐতিহ্যবাহী নাটক মঞ্চস্থ হয়, যেখানে দেবতাদের সাধনা ও পুরাণের কাহিনীর মাধ্যমে সম্প্রদায়ের ইতিহাস তুলে ধরা হয়। বিশেষ পোশাক পরিধান করে তারা একত্রে সমবেত হয়। উৎসবের সময় বলিদানকৃত পশুর মাংস, মিষ্টি ও তিব্বতী চা পরিবার ও বন্ধুদের মধ্যে ভাগ করে নেওয়া হয়। এতে করে শুধু ধর্মীয় আনন্দই নয়, একই সাথে সম্প্রদায়ের সংহতি এবং ঐক্য দৃঢ় হয়। জাংস্কারের বিয়ে একটি গভীর ঐতিহ্যবাহী প্রক্রিয়া, যেখানে পরিবার ও সম্প্রদায়ের ঐক্য সবচেয়ে বড় প্রাধান্য পায়। এখানকার বিশেষ বৈশিষ্ট্য হল বহুস্বামী প্রথা, যেখানে এক নারী একাধিক পুরুষের সঙ্গে বিবাহিত হতে পারেন। সাধারণত এই প্রথা প্রচলিত একই পরিবারের একাধিক ভাইদের মধ্যে। এটি ভূসম্পত্তি সংরক্ষণ এবং পরিবারগুলোর মধ্যে সম্পর্ক স্থির রাখার একটি প্রাচীন কৌশল। জাংস্কারের স্বাস্থ্যসেবার প্রাপ্তি সীমিত এবং দুর্গম এলাকায় আধুনিক চিকিৎসা পৌঁছানো প্রায় অসম্ভব। তবে এখানকার মানুষ প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতিতে বিশ্বাসী। স্থানীয় ঔষধি গাছপালা, তিব্বতী চিকিৎসা শাস্ত্র এবং আধ্যাত্মিক নিরাময় পদ্ধতি ব্যবহার করা হয়। কখনো কখনো মঠের লামাদের কাছে আধ্যাত্মিক চিকিৎসা নেওয়া হয়, যেখানে বিশ্বাস করা হয় আধ্যাত্মিক শক্তি শরীরের রোগ দূর করতে পারে। জাংস্কারের পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে আছে রহস্যময় কিংবদন্তি ও পৌরাণিক কাহিনী, যা প্রজন্ম থেকে প্রজন্মে শোনা যায়। একাধিক গুহা এবং পাহাড়ের শীর্ষে বিশ্বাস করা হয় সেখানে রয়েছে অদৃশ্য শক্তি বা দেবতাদের বসবাস। স্থানীয় লোকেরা বলেন যে কিছু স্থান যেখানে কেউ পা রেখেছেন সে আর কখনো ফিরে আসেননি। এগুলিকে বলা হয় অতিথি পাহাড়। এছাড়া শিকারী এবং পথিকদের সম্পর্কে শোনা যায় নানা অলৌকিক ঘটনার কথা। এখানে বিশ্বাস করা হয় কিছু পুরনো গাছ এবং শিলা অদ্ভুতভাবে স্থান পরিবর্তন করে। এই রহস্যগুলো সংস্কৃতির অংশ হিসেবে আজও জীবিত, যা জাংস্কারের আধ্যাত্মিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। জাংস্কারের উপর আধুনিকতার প্রভাব আসছে, কিন্তু তা সীমিত।
ধীরে ধীরে কিছু টেলিভিশন, সেলফোন এবং বাইরের বিশ্বের যোগাযোগ উপকরণ আসলেও এখানকার জীবনযাত্রায় এখনও প্রাচীন রীতিনীতি টিকে আছে। স্থানীয় সংস্কৃতির সঙ্গে আধুনিকতার সংঘাত অনুভূত হচ্ছে, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে, যারা শহরের জীবন ও সুযোগ সুবিধার প্রতি আকৃষ্ট হচ্ছে। তবুও এখানকার মানুষ প্রকৃতির কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে আধুনিক সুবিধার তুলনায় তাদের ঐতিহ্য ও জীবনের সহজ সরলতা বজায় রাখতে বেশি পছন্দ করে।